হাত পুরো দাঁড়া দাঁড়া দাঁড়া।
আপনি গতকাল বলেছিলেন শেখ শাহজাহান তিনি এলাকাতেই আছেন,
আমি আমি এটাও বলেছি যে এক তারিখে যেদিন ঘটনা ঘটে সেই দিন জাস্ট ফোনে কথা হয়েছে, তারপর তার সঙ্গে কোনো যোগাযোগ নেই। তবে যেহেতু তিনি ভয়েস মেসেজ পাঠাচ্ছেন তাই বলেছিলাম, তিনি ভয়েস মেসেজ যখন পাঠাচ্ছেন তিনি তো আছেন, তিনি বাংলাদেশ পালিয়ে যাবেন কেন সেটা আমি বলতে পারবো না।
এলাকায় আছেন এখনো?
এখন শাহজাহান ভাই বলতে পারবো কোথায় আছে।
আপনি তো বলেছিলেন এলাকায় আছেন,
আমি কখনোই বলিনি, আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
কালকে তো বললেন।
যে যেদিন ঘটনা ঘটেছে সেই দিন ফোনে কথা হয়েছে, তারপর কোনো যোগাযোগ নেই।
আপনার সাথে কথা হয়েছিল
সেই দিন যেদিন ঘটনা ঘটে সেই দিন এক একটা পর্যন্ত ফোন খোলা ছিল।
তো সে তখন কোথায় ছিল সে?
কি বলেছিল, কি জানিয়েছিল,
তখন বললো আমি ছিলাম না, এটুকু বলেছে।
মানে কারা হামলা করলো, হঠাৎ করে
তখন কোথায় ছিল সে?
তখন কি করে জানবো কোথায় ছিল?
কেন এসে হামলা করলো, সেসব কিছু কথা হয়েছে?
আমি কি বলতে আপনি কোথায় আছেন?
কারা এসে হামলা, হঠাৎ করে কেন এইভাবে হামলা হলো সেটা কি কিছু জানিয়েছে?
গ্রামবাসীরা এসে হামলা, গ্রামবাসীরা করে এটা বলতে পারবো না কেন হয়েছে, আমি কি ছিলাম না?
আপনারও তো আপনারও তো বিধানসভা এলাকা সেটা
আরে বাবা, আমি ছিলাম না, আপনিও ছিলেন না, যারা ছিলেন তারা জানেন কেন ঝামেলা হয়েছে, কোথাও প্ররোচনা হয়েছে।
আপনার কাছ থেকে কোনো সহযোগিতা চেয়েছিল?
কে আমি তো আমি জানি না।
না? এই শাহজাহান ভাইকে ওই একটা একটা পর্যন্ত ফোন খোলা ছিল, আপনার সাথে যে কথা হয়েছিল সে সময় কি কোনো সাহায্য চেয়েছিল আপনার কাছে?
আমি যখন নটায় জানলাম তখন অটোমেটিক ঘটনা ঘটে গেছে। আমি হ্যাঁ না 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 শাহজাহান শেখ তখন বলেছিল আমি ছিলাম না, এই ঘটনা ঘটে গেছে, সেটা আমাকে জানিয়েছে জাস্ট, অন্য কোনো কথা নেই। তারপর একটার পর ফোন অফ, আর যোগাযোগ নেই।
এখন কোথায় আছে উনি?
কী করে জানবো? সেই বলতে পারবে যে আছে।
এই বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে বাংলাদেশ পালিয়ে গেছে, কোনোভাবে কি সেটা সম্ভব?
এসব গুজব, এসব গুজব। দেখুন উনি কোথায় আছেন উনিই জানেন, কিন্তু আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
বাংলাদেশ পালিয়ে যায়নি?
ওই একদিনেই ফোন হয়েছিল, ওই সময় তিনি বলছেন আমি ছিলাম না বাড়িতে, তা সত্ত্বেও এই ঘটনা ঘটেছে, এইটুকুই।
আজকে দলের বৈঠক,
না, আপনি এখন কি চাইছেন? আপনি কি চান যে ও অ্যারেস্ট হোক বা ও ধরা পড়ুক?
দলের বৈঠক নিয়ে তো হচ্ছে। দেখুন এটা আইন, আইনের কাজ করবে, আমি জানি না।
না, যা কাজ করেছে বা যে অভিযোগ,
সে যদি না থেকে যদি তার নামে অভিযোগ আসে তাহলে সে বুঝবে তখন।
হ্যাঁ,
দলের দলের ক্ষতি হলো না?
বলছি, দাঁড়াও দাঁড়াও এক বলছি যে এই শেখ শাহজাহান তিনি তো আপনার বিধানসভা এলাকার অনেকটা দলের দায়িত্ব, সেই জায়গা থেকে তার উপরে এরকম লুকআউট নোটিশ জারি বা
না না, কোনো ক্ষতি নেই, আস্তে আস্তে পড়ে দেখুন এইটা এটাই আপনারা জানেন শুভেন্দু অধিকারী বসিরহাটে বলেছিলেন তার বিরুদ্ধে, তারপর তারপর ইডি এলো, আমি একটু ব্যস্ত আছি, তারপর ইডি এলো, এই বাকিটা কিছু জানা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে বলুন না, দাঁড়িয়ে বলুন। হ্যাঁ, তারপর আচ্ছা, এই এই যে এখন যে তাকে পালিয়ে বেড়াতে হচ্ছে বা তিনি ফেরার রয়েছে, যাই থাকুক একটা কিছু রয়েছে, সেটাই কি দল নিয়ে?
পালিয়ে বেড়াতে দেখবে সে পালিয়ে বেড়াচ্ছে না কোথাও যাচ্ছে এটা আমরা কী করবো? আমি এক জায়গায় আছি, আমি দলীয় কাজ দেখুন, কালকেও আমি মিটিংয়ে এসেছি, আজও মিটিংয়ে এসেছি,
হ্যাঁ, এই আজকেও মিটিং
একটা
কলকাতায় আসছি।
আজকেও মিটিংয়ে আসলেন,
বিষয় পরিষ্কার করুন,
হুম,
সেখানে দাঁড়িয়ে কোনো আলোচনা হলো
সেটি হচ্ছে যে পুলিশ বা আইন আইন শৃঙ্খলা বাহিনী পারে না এমন কোনো কাজ নেই, সেখানে পর্যন্ত এখনো তিন দিন হয়ে গেল।
সেটা পুলিশে বলতে পারবে, আমরা বলতে পারবো
তারপরে পুলিশ নিষ্ক্রিয়, রাজ্যের পুলিশ।
আজকে?
আমি জানি না।
আপনি কালকেও এসেছিলেন, আজকেও বৈঠকে আসলেন, আলোচনা হলো কোনো কোনো আলোচনা হলো যে সংগঠন আগামী দিনে কোন দিকে যাবে, কিভাবে?
সে তো বলছে আমি ছিলাম না, আমি সেটুকু জানি। হ্যাঁ, না না, এসব বিষয় নেই। সংগঠনের এটা কোর কমিটির মিটিং ছিল, সেখানে কোর কমিটি নিয়ে আলোচনা হয়েছে, আলাদা করে কোনো কথা নিয়ে আলোচনা, এটা যা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, দলের থেকে সন্দেশখালী বিবৃতি দেবে, আমাদেরও
হ্যাঁ হ্যাঁ,
উনি কি অন্যায়, উনি কি কোনো অন্যায় করেছেন?
বলার কথা নয়।
আপনি কি মনে করেন?
সেটা আমি কি, আমি ছিলাম ওখানে, আপনারা ছিলেন তো, আপনারা জানেন।
না বিধায়ক হিসেবে।